নমস্কার, জয় শ্রীমা। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং ভালো থাকুন, সেটা আমি চাই। পুরনো বছর শেষ, নতুন বছর শুরু, আর এই নতুন বছরের প্রথম মাসেই আসছে বুধাদিত্য রাজযোগ। জানুয়ারি 2025-এ সৌভাগ্যের শীর্ষে থাকবে 5 রাশি। আজকের আলোচনার বিষয় কিন্তু সেই 5 রাশির জাতকদের নিয়ে। জেনে নিন কিভাবে ভাগ্য খুলবে এই 5 রাশির জাতকদের। তার আগে জানতে হবে, বর্তমানে কিন্তু ধনুরাশিতে অবস্থান করছে সূর্য। এই যে জানুয়ারি মাস, অর্থাৎ এই 2025-এর জানুয়ারি মাসে বুধ কিন্তু ধনুরাশিতে গোচর করবে। সূর্য এবং বুধ এদের মিলনে 2025 সালের জানুয়ারি মাসে ধনুরাশিতে গঠিত হবে যে রাজযোগ, সেটা হলো বুধাদিত্য রাজযোগ। এটা কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বা জ্যোতিষ অনুযায়ী এটা কিন্তু একটা অত্যন্ত দারুণ শুভ যোগ। আর এই বছরের প্রথম মাসেই এই যে রাজযোগ, এই রাজযোগে প্রভাবে প্রচুর কাজে লাভবান হবে। কিন্তু 12টা রাশির মধ্যে তো সবকটা রাশি লাভবান হতে পারে না। এখন যেটা লাভবান হবে আমাদের জ্যোতিষ গণনা অনুযায়ী এই 2025-এ আর্থিকভাবে লাভজনক হবে বা অন্যান্য সৌভাগ্য লাভ করতে পারবে যেই 5টি রাশির, অর্থাৎ যেই 5টি রাশির ভাগ্য খুলতে চলেছে, যেই 5টি রাশির ভাগ্য খুলবে তার মধ্যে প্রথম রাশি হলো বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক যারা আছো তাদের বলবো, তোমাদের কিন্তু এই যে প্রথম মাস, এই জানুয়ারি 2025-এর জানুয়ারি মাসে এই যে মাসটা, এই মাসটা বৃষ রাশির জাতক যারা আছো তাদের কিন্তু ইচ্ছা পূরণের মাস, ইচ্ছা পূরণ তোমাদের হবে এবং এই জানুয়ারি মাসে তুমি জীবনের সব ক্ষেত্রেই উন্নতি করতে পারবে। আগামী মাসে সমাজে সম্মান ও প্রতিপত্তি তোমার বাড়বে এবং নিজের যে ব্যবহার এবং মধুর কথা, মিষ্টি কথা, এর দ্বারা কিন্তু তোমরা অনেকের মন জয় করতে পারবে। বিদেশের সঙ্গে যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে বা অর্থাৎ বহির্দেশের বিজনেস বা বাইরে যাদের ব্যবসা আছে, তারা কিন্তু এই বছর আর্থিক লাভবান করবে, করবে, করবে। এরপরে যেটা আসছি সেটা হলো কর্কট রাশি। যারা কর্কট রাশির জাতক জাতিকা জাতক আছো তাদেরকে আমি বলবো, এই দেখো এই কর্কট রাশি 2025 সাল, এই সালটা কিন্তু তোমাদের জন্য দুর্দান্ত লাভবান।
নিজের যে সময়, নিজের ভেতরে যে এনার্জি, এই দুটো সময় এবং এনার্জির কিন্তু একটা বিরাট, সময়ের কিন্তু একটা দাম আছে, প্রত্যেকটা সময়ের কিন্তু প্রত্যেকটা মুহূর্তের কিন্তু দারুণ দাম আছে। এবং নিজের যে এনার্জিটা সঠিক কাজে ব্যবহার করতে পারবে। এই যে সময় এবং এই যে এনার্জি, এই জানুয়ারি মাস থেকে কিন্তু তোমাদের সঠিকভাবে ব্যবহৃত হবে এবং নিজের যে লক্ষ্য, সেই লক্ষ্যের প্রতি দৃষ্টি স্থির রেখে তোমরা এগিয়ে যেতে পারবে। যারা যে সমস্ত কর্কট রাশির জাতকরা এতদিন চিন্তা করছিলে পারছিলে না, তাদের জন্য কিন্তু সেরা টাইম চলে এসছে। এবং মাসের দ্বিতীয়ার্ধে ঘর ভেতরে ও ঘরের বাইরে সব রকম সমস্যা, যা সমস্যা রয়েছে সেই সমস্যার পথ দেখবে, সমাধানের যে পথ, সেই পথ দেখবে ধীরে ধীরে খুলে যাচ্ছে, ঠিক সমাধান হয়ে যাচ্ছে। এবং যারা অফিসে উচ্চ কর্তৃপক্ষের সঙ্গে বা উঁচু যারা তোমাদের রয়েছে, যারা চাকরি করছো অফিসে, এই ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আর কি, তাদের সঙ্গে দেখবে তোমাদের সম্পর্ক ধীরে ধীরে খুব ভালো হতে থাকবে। এরপরে যেটা আসছি সেটা হলো কন্যা রাশি। যারা কন্যা রাশির জাতক আছে তাদেরকে আমি বলবো, তোমাদের কিন্তু বছরের এই প্রথম মাস একটা একের পর এক সুযোগ আসবে। এই বছরে, এই যে জানুয়ারি মাসে একের পর এক সুযোগ আসবে কন্যা রাশির জাতকদের। আর এই মাসের শুরুতেই অফিসে কোনো বড় পদ পেতে পারো, কোনো বড় দায়িত্ব পেতে পারো। আর যারা কর্মহীন রয়েছে, কর্মহীনরা যারা, তাদের বলবো তোমাদের কিন্তু নিজের পছন্দসই চাকরির যোগ কিন্তু আছে, তোমরা কিন্তু পেতে পারো। বন্ধুবান্ধব, পারিবারিক সব রকম সাহায্য পাবে তোমরা। এবার আগে ধরো পরিবার তোমায় দেখতে পেতো না, বন্ধুবান্ধব তোমাদের দেখতে পেতো না, দেখবে এই বছর তোমরা সাহায্য পাবে এই জানুয়ারি মাস থেকে, তারা তোমাকে সব রকম সাহায্য পাবে। এবং কোনো শুভ অনুষ্ঠানে যোগ দেওয়ার কিন্তু একটা বিরাট সুযোগ তোমাদের এই বছর রয়েছে, অর্থাৎ বিশেষ করে এই জানুয়ারি মাসে। এরপর যেটা আসছি তুলা রাশি। তুলা রাশি যারা আছো তাদের জন্য তো সৌভাগ্য লাভ আছেই, এবং তুলা রাশির জাতকরা সৌভাগ্য লাভ করবেই। আর যে সমস্ত স্টুডেন্টরা তোমরা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছ, কখনো ভালো ফল করতে পারছো না বা একটু হচ্ছে একটুর জন্য হচ্ছে না, এই বছর এই 2025-এ তোমার এই ছাত্রছাত্রীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল করে কিন্তু চাকরি পাওয়ার যোগ তোমাদের কিন্তু দারুণভাবে রয়েছে। কোনো বিশেষ ব্যক্তির সাহায্যে কিন্তু তোমাদের কোনো আটকে থাকা কাজ বা পড়ে থাকা কাজ সম্পূর্ণ হবেই। আর আগামী মাসে দীর্ঘমেয়াদী বিনিয়োগ যারা করবে তাদের জন্য লাভবান, কিন্তু স্বল্পমেয়াদী বিনিয়োগ না করাই ভালো। এই সময় স্বল্পমেয়াদী বিনিয়োগটা তোমরা কিন্তু করো না। এরপরে যেটা আসছি মীন রাশি। যারা মীন রাশি আছো তাদের বলবো 2025 সালের প্রথম মাসেই জীবনের নানা দিক থেকে উন্নতির পথ তোমাদেরকে খুলে যাবে এই মীন রাশির জাতকদের। মাসের শুরুতেই কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য বা কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে তোমরা চলে যেতে পারো। এবং যারা জমি বা বাড়ি কেনা বেচা করো তাদের কিন্তু একটা মোটা আর্থিক লাভ হতে পারে, বা অনেকে করেও না, হয়তো চেষ্টা করলে একটু দেখি জমি বাড়ি আমি বেচি, ইয়েতে রয়েছি, বেকার রয়েছি, সেক্ষেত্রে বলবো হয়তো দেখা গেলো তারা কোনোদিন জমি বাড়ি বেচেইনি, কিন্তু এই বছর কিন্তু এই জমি বাড়ি থেকে যারা আছো তাদেরকে বলবো একটা মোটা কিন্তু তোমাদের আর্থিক লাভবান হতে পারে। আর আর্থিক বিষয় তোমাদের নেওয়া সিদ্ধান্ত আর্থিক সমৃদ্ধির দিকে তোমাদের কিন্তু এগিয়ে নিয়ে যাবে। অফিসে বস আছে, বাড়ির বাবা মা আছে, প্রত্যেকের সমর্থন কিন্তু থাকবে তোমাদের প্রতি। এরপরে যেটা আসছি যে এই যে রাশিগুলো আমি বলে দিলাম, এই রাশিগুলো বলার পরে এরপরে যেটা আমি বলবো, প্রত্যেকে বাড়িতে মায়ের পা মেলা ছবিটা রেখো। যে কোনো কাজে যাওয়ার আগে জয় শ্রীমা জয় শ্রীমা জয় শ্রীমা তিনবার বলে চলে যাও। প্রত্যেক দিন 40 বার করে হনুমানজির নাম করো এবং হনুমানজির নামের পরে জয় শ্রীরাম তিনবার বলো। যার যেই দেবদেবী প্রিয় সেই দেবদেবীর নাম অন্তত, সেই দেবদেবীর নাম অন্তত 11 বার, 21 বার, 51 বার, 108 বার, যে যেরকম পারো লাল কালি দিয়ে লেখো। তোমাদের ভালো হতে বাধ্য, তোমাদের ভালো হবেই। এই বলে আজ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, জয় শ্রীমা।